প্রিয় ছাত্রছাত্রী, আমি P D Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে এসেছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন পাঁচই জুন একটা নোটিফিকেশন জারি করেছে। সেই নোটিফিকেশনে কি বলা আছে আর তার আগে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে কি বলা হয়েছিল সেই বিষয়টা একটু আলোচনা করি। বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগের যে তারতম্য বা ভেদাভেদ আছে, এই ভেদাভেদ যাতে না থাকে, একজন পড়ুয়া যাতে তার পছন্দের বিষয় নিয়ে এক বা একাধিক বিষয়ে সে ডিগ্রি, স্নাতক বা স্নাতকোত্তর পড়তে পারে বা কোনো এলিমেন্টারি কোর্স করতে পারে, তার ক্ষেত্রে একটা শিথিল করেছিল একটা নিয়ম। সেখানে তারা বলেছে একজন পড়ুয়া চাইলে যে কোনো দুটো বা তিনটে বিষয়ে ডিগ্রি অর্জন করতে পারে, সেটা স্নাতক হোক বা স্নাতকোত্তর, একসঙ্গে দুটো ডিগ্রি অর্জন করতে পারে। এই নোটিফিকেশনটার পর অনেকেই কিন্তু একই সঙ্গে দুটো কোর্সে ভর্তি হয়েছিল এবং অনেকে হয়তো ডিগ্রি অর্জনও করে ফেলেছে। পরবর্তীকালে এই যে পাঁচই জুন দু হাজার পঁচিশ তারিখে যে নোটিফিকেশন জারি করেছে ইউজিসি, সেখানে কি বলেছে সেটা একটু শুনে নাও। দেখো, আমি নোটিফিকেশনটা পড়ছি, তোমরা শোনো। The commission in its five eight nine meeting held on third April two thousand twenty five has approved partial modification of the U G C guidelines for pursuing two academic programs simultaneously. The details of the same are as follow. প্রথমে যেটা বলা হয়েছিল যে তারা একই সঙ্গে দুটো ডিগ্রি করতে পারবে, এখন সেই নিয়মটাতে একটু সংশোধন এনেছে এবং সেই সংশোধনীটা হয়েছে এই পাঁচই জুন। সেখানে কি বলা হয়েছে তোমরা দেখে নাও। The modification approved by the commission in point number five of the guidelines. গাইডলাইনে তারা কি বলেছে সেইটা দেখে নাও। গাইডলাইনে আমি দিয়ে দেবো তোমাদের স্ক্রিনে, তোমরা দেখে নেবে। আমি শুধু তার বাংলাটা বলছি। সেখানে তারা একটা সংশোধনী এনেছে কি, যে কোনো পড়ুয়া চাইলে একই সঙ্গে দুটো কোর্স করতে পারে, সেটা স্নাতক হতে পারে বা স্নাতকোত্তর হতে পারে বা কোনো এলিমেন্টারি ডিগ্রি করতে পারে, এলিমেন্টারি বা ডিপ্লোমা কোর্স করতে পারে, সে ডিএলএড করতে পারে, বিএড করতে পারে, অনেক কিছু করতে পারে। সেই ক্ষেত্রে নোটিফিকেশনের যে কারেকশনটা হয়েছে সেটা হচ্ছে একই সঙ্গে দুটো কোর্স করতে পারে, দুটোই যদি রেগুলার মোডে হয় তাহলে টাইমটা যেন ওভারল্যাপিং না করে, অর্থাৎ দুটো কোর্সের, দুটো রেগুলার কোর্সের সময়সীমা যেন একই না হয়, ক্লাসের টাইমটা যেন এক না হয়। এটা তো খুব বাস্তব যুক্তিসম্পন্ন কথা যে একজন ছাত্র একই সঙ্গে দুটো ক্লাসে রেগুলার মোডে থাকে কিভাবে, এটা তো সম্ভব নয়। তাহলে একটা যদি সে ডে শিফটে করে আর একটা যদি নাইট শিফটে করে, তাহলে এই ডিগ্রিটা বৈধ বলে গণ্য হবে। তাহলে পূর্বের ঘোষণা অনুযায়ী যদি কেউ এই গাইডলাইন মেনে করে থাকে ডিগ্রিটা, তাহলে তার ডিগ্রিটা কিন্তু বৈধ হবে। আবার সেই ক্ষেত্রে তার ডিগ্রি বৈধ হবে যদি একই সঙ্গে সে রেগুলারে একটা কোর্স করছে, অন্যদিকে ওডিএল মোডে বা অনলাইন যে ডিস্ট্যান্স লার্নিং বা এডুকেশন পলিসি আছে সেই মোডে যদি সে করে থাকে, তাহলে কিন্তু তার টাইমের ওভারল্যাপিংয়ের প্রশ্নই আসে না। তাহলে সেক্ষেত্রে তার দুটো ডিগ্রি কিন্তু বৈধ বলে বিবেচিত হবে। তবে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এটাও জানিয়েছে যে পিএইচডির ক্ষেত্রে এই নিয়ম কার্যকরী হবে না। এখন প্রশ্ন যে এমন অনেক স্টুডেন্ট আছে যারা ধরো এই যে আপার প্রাইমারি পরীক্ষায় বসবে, এখন কেউ উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে ভর্তি হয়েছে, আবার ডিএলএডে ভর্তি হয়েছে এবং দুটোই রেগুলার মোডে ভর্তি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে সেক্ষেত্রে যদি সে কলেজে রেগুলার মোডে কোর্স করে এবং ডিএলএড কোর্সটাও রেগুলার মোডে হয়, তাহলে তার ডিগ্রিটা কিন্তু বৈধ হবে না। যদি কলেজে রেগুলার মোডে ভর্তি হয় এবং ডিএলএডটা সে ওডিএল মোডে ভর্তি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার ডিগ্রিটা বৈধ হতে পারে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা কলেজে ভর্তি হওয়ার পর একই সঙ্গে ডিএলএডে ভর্তি হয়ে দেখা যাচ্ছে যে ডিএলএড কোর্সটা তারা রেগুলারিটি মেনটেন করছে, কিন্তু কলেজের কোর্সটা তারা মেনটেন করছে না। যেহেতু প্রাইমারি শিক্ষক হিসাবে নিয়োগপত্র পেতে হলে যেমন ডিএলএড প্রয়োজন, আপার প্রাইমারি শিক্ষক হিসাবে নিয়োগ যদি পেতে চাই বা আপার প্রাইমারি শিক্ষক যদি সে হতে চায়, তাহলে সেক্ষেত্রে তার ডিএলএড বাধ্যতামূলক। তাহলে দুটো কিভাবে সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে এক্ষেত্রে অনেকে যে পলিসিটা অ্যাপ্লাই করছে সেটা হলো যে ডিএলএডটা দু বছরের কোর্স, সে কলেজে ভর্তি হয়ে থাকছে কিন্তু কলেজে পরীক্ষা দিচ্ছে না, সে কি করছে, রিঅ্যাডমিশন নিচ্ছে, এদিকে কিন্তু ডিএলএডটা করছে। তাহলে রিঅ্যাডমিশন নিয়ে সে দুবার সুযোগ পেতে পারে। এক একটা স্টুডেন্ট এই ক্ষেত্রে তার এই কোর্স কমপ্লিট করার ক্ষেত্রে পাঁচ বছর সময় পেতে পারে। তাহলে পাঁচ বছরের মধ্যে যদি তিন বছরের ডিগ্রি কোর্স হয় তাহলে সে দু বছর পাচ্ছে। তাহলে এই দু বছর সে যদি রিঅ্যাডমিশন নিয়ে কলেজের ওই কন্টিনিউশনটা বজায় রাখে, হয়তো সেক্ষেত্রে কিছু লেট ফি দিতে হচ্ছে বা কিছু, হ্যাঁ, এবং এদিকে সে রেগুলার মোডে ডিএলএড কমপ্লিট করছে, তাহলে কিন্তু তার ডিগ্রিটা বৈধ বলে গণ্য হবে। আর যদি একই সঙ্গে হয়ে যায় তাহলে কখনোই এই ডিগ্রিটা বৈধ হবে না। এক্ষেত্রে ইউজিসির যুক্তি কী ছিল? এই যে নিয়মের শিথিলতা, সেক্ষেত্রে তাদের যুক্তি ছিল যে বিজ্ঞান, বাণিজ্য, কলা বিভাগের মধ্যে যে বৈষম্য আছে এই বৈষম্যটা দূর করা। দেখা গেল কোনো স্টুডেন্টের সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের কোনো একটা বিষয়ের প্রতি তার গভীর ভালোবাসা আছে, আবার কলা বিভাগেরও কোনো একটা বিষয়ের প্রতি তার অনেক আগ্রহ আছে, তাহলে চাইলে সে দুটো ডিগ্রি কিন্তু করতে পারছিল। কিন্তু ইউজিসি নতুন নিয়ম অনুযায়ী এখন যদি দুটো কোর্সের টাইম ওভারল্যাপিং হয় তাহলে কিন্তু ডিগ্রিটা যে কোনো একটা বৈধ হবে, একটা অবৈধ বলে ঘোষণা হবে। তো এই নিয়মটার কারণে অনেক স্টুডেন্ট হয়তো অনেক সমস্যায় পড়তে পারে, ঠিক আছে, অনেক সমস্যায় পড়তে পারে। তবে আমি বারবার করে বলছি, তুমি যে ডিগ্রি করেছো সেটা যদি তোমার একই সঙ্গে রেগুলার মোডে যদি একই সঙ্গে একই টাইমে না হয়ে থাকে, টাইমটা যদি আলাদা হয়, তাহলে ক্লাসের টাইমটা আলাদা হলে তোমার ডিগ্রিটা বৈধ হবে। আর যদি ক্লাসের টাইমটা একই হয় তাহলে এটা কোনো যুক্তিতেই বৈধতা পেতে পারে না। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের বিশেষ ঘোষণা। এবং এক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেক্ষেত্রে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।